Hello friends, welcome to our channel Sushas vlog. তো আজকে যেটা ব্যাকগ্রাউন্ড দেখতে সেটা কিছু নয়, আজকে আমি মানে গাড়ির যেটা মেন মিটার আছে স্পিড মিটারটা, স্পিড মিটার লাইটটা কাটে গেছে। তাহলে চলো ওই লাইটটা কীভাবে ফিটিং করছি সেটা দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো দেখতে থাকো। মানে একটু তো আধা টাইম লাগবে ব্রেক করলে। যে গাড়ির যে এই মিটার লাইটটা, এই মিটার লাইটটা পাল্টাবো আজকে।
তো এই দেখছো এই যে লাইটটা, এই লাইটটাই পাল্টাবো।
তো খুলে দিয়েছি আগে,
তো আগেই শোটা খুলে নিয়েছি, তারপর মিটারটাও নিচটা খোলা গেছে, এই যে শোটা খোলা আছে।
প্রথমে এখানটা খুলেছি, নামানো।
এই যে দেখছো তিনটে নাট, প্রথমে নাটগুলো খুলতে হবে, খুলে দিয়েছি আগেই। তারপরে ঢাকাটার জন্য চারটা স্ক্রু থাকে, ওই স্ক্রুগুলো খুলেছি, এই ঢাকাটা খোলা আছে। আমি ভিডিও করার লোক পাইনি, কী করবো আর, আগে খুলে দিয়েছি। তো এইখান থেকে যেটা মিটারের লাইনটা থাকে, মানে যে তারটা, ওই তারটা খুলতে হবে। তারপরে এই যে ডুমটা এই যে তার থাকে বের করলাম। তো ডুমটা দেখছি একটু হালকা কালো হয়ে গেছে, মানে ডুমটা কেটে গেছে। তো সেটা আবার স্টার্ট করে দেখা দিচ্ছি। এই যে স্টার্ট করেছি, দেখছো ডুম ডুম দেখায় না লাইট। তাহলে ডুমটা চেঞ্জ করি আগে, নতুন নিয়ে আসি, তাহলে লাগাই দেখাচ্ছি। এই যে নতুন লাগানো গেছে, লাইট জ্বলছে, ওকে আছে। তো সেটা এবার ফিটিং করি। এই যে হেডটা এখানে আছে। আর মোটামুটি মিটারটা ইউজ করে দিচ্ছি নাট টাইট দিয়ে, এই মিটারের তারটা এই সেলুনটা টাইট করা গেছে। এবারে জাস্ট থোটাকে চাপাই দেবো। তো চলো ফাইনাল ফিনিশিং দিচ্ছি। এই যে অনেক সোফ লাগাই বলে কমপ্লিট।
তো রুকো রুকো
চলো এবার দেখাই দিই একটু লাইটটা ঠিক আছে না নাই।
দেখো।
ঠিক আছে, স্টার্টটা করি। এই যে স্টার্টটা করে দিয়েছি, এই লাইট জ্বলছে। দিনের বেলা তো একটু কম কম যাচ্ছে, আশা করি বুঝতে পারছো আর কি।
ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর একটু শেয়ার করে দিবে। নতুন যারা আছে তারা সাবস্ক্রাইব করে দাও। বাই বাই, ফিরে আসছি নতুন একটা ভিডিওতে।